আমাদের ওই বৌদির মিলিয়ে দেওয়া যাবে। বলবেন তাই? হ্যাঁ, চলো লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা মনে রাখবেন, এমনি তো আলুর খোলা কেউ খায় না, কিন্তু চপের ভিতরে দিলে আর কেউ বাদ দেয় না। খালি বলছে গরম আছে, বলছে বিরাট, বলছে দুটো দে, ঠেকিয়ে দিল হলারে, চলে গেল চেম্বারে। দুটো খেয়ে বলছে তো মারাত্মক ব্যাপার, আর দুটো দে। কিন্তু রোজার মাস আসলে সুগার রুগী হোক আর গ্যাসের রুগী হোক, একটু মোটামুটি যাই হোক, রোজাদার মানুষের তেলে ভাজার প্রতি নেশা থাকে কি থাকে না? কিন্তু শরীর টানে না, কিন্তু লোভ হয়, আশা হয়, ঠিক আছে। সেই জায়গায় আপনাকে আমাকে একটু তো বে করতে হয়। এই যে তাহলে আলুর খোলা এমনি খায় না, চপের ভিতরে দিলে বাদ দেয় না। এই যে পাড়ার ভিতরে গ্রুপ লোনটা কেন ঢুকলো, এটা কি ভাববেন না? কি বলি বুঝতে পেরেছেন? কিসের জন্য? এটা খুব সূক্ষ্ম বেরেনে বুঝতে হবে। হ্যাঁ, যারা মাছ ধরে, মাছ, এই মাছ ধরলে কাঁটাতে যে খাদ্যটা দেওয়া হয়, কি কি বলে ওটা, বড়শি বলে না কি বলে? বড়শি। এক এক দেশের ভাষা এক এক রকম, এক এক জায়গা। তো এই বড়শিতে যে খাবারটা দেওয়া হয়, ওটা কি খাওয়ানোর জন্য না ধরার জন্য? ধরার জন্য। আসলে ওটা খেতে দেওয়া হয় না, ওটা লোভ দেখানো হয়। এই যে পাড়ায় পাড়ায় ঘুরছে, আর ভাবিরা স্যারের সাথে কি যে ভাব, ভাবি এমন করে স্যারের দিকে চেয়ে হাসছে, মনে হয় যেন আগেকার স্বামীও। নিজের বর যদি বলে চুল টুল বাঁধো না, বলে চুপ করো, বুড়ো বয়সে ঢং করছে। আর গ্রুপ লোনে যাওয়ার সময় আল্লাহ এত ঠিকঠাক হচ্ছে, মনে হয় যেন ভাবির এই বয়সে আবার বিয়ে হবে। ভাব দেখলে মাথা খারাপ। হ্যাঁ, বুঝি না, আগে আইবুড়ো মেয়েরা পালা, তখন বউরা পালাচ্ছে না। কি আগুন লেগেছে? বলছে যুগ খারাপ। কে বলেছে যুগ খারাপ? প্রিয় নবীর হাদিস রয়েছেন, তোমরা যুগ জামানাকে গালি দিও না। আর আমরা কিছু হলেই বলছি যুগ খারাপ। এখন আর আইবুড়ো মেয়েদের বাজার আছে নাকি সব ভাবিদের বাজার? বুঝি না কি আর বলবো, সব মুরব্বী বাপ চাচার সামনে। আরে মুরব্বীরা বলে বলে ওরা আবার বলে আঙ্গা সগরি নজর খারাপ। কেন বলেন তো? বলে এই যে কপালে টিপ দেয়, টিপ, এই টিপ জীবনের প্রথম কে পড়েছিল? দেব কোয়েল পায়েল প্রীতি জিন্টা। আমাদের ঝুমার মার পছন্দ কোনটা? এটা তো প্রতিদাতের সিমটম। আর ঝুমার মা পড়লো কি করে? আর যারা নামাজ কালাম পড়ে, যেসব শ্বশুররা শাশুড়িরা এগুলো পছন্দ করবে বাবা? মুখে দাড়ি নাই থাকতে পারে অনেক শ্বশুরের, কিন্তু নামাজ কালাম যারা পড়ে, তখন বললি বলে আর শ্বশুরের চাউনি খারাপ।
বুঝি না? কলা গাছে কলা হওয়ার আগে একটা লাল মতো জিনিস হয়, কি বলে গো? মোচা। চাষিরা দেখবেন আগে কাটে। কি ব্যাপার? বলে কলার কাঁদি সাইজ ভালো হবে, কলা পুরুষটা হবে, কলা ভালো দামে বিক্রি হবে। বিয়ে হয়ে 6 মাস পরে বলছে মোচা কেটে দাও। তার মানে শ্বশুর শাশুড়ি আলাদা করে দাও। কেন বুঝি না? হ্যাঁ, ডাল মে কুছ কালা है, सीख कबाब में हड्डी है, वो तो कुछ कुछ होता है। হ্যাঁ, স্বামী খেটে খেটে থবনা বেরকে যাচ্ছে, আর ও আমার টাকায় লিপস্টিকের টোটোওয়ালা দেখাচ্ছে। ঠিক আছে, চলেন দেখি। আমি তো বিরাট বলি ওদের, কিন্তু আজকের ওরা মনে মনে করছে আমার হুজুর এখনো হাত দেইনি ও বিষয়ে। এই কদিন আগে একটা দাওয়াত করেছে, বলছে হুজুর 2 ঘন্টা টাইম, 2 ঘন্টায় মেয়েদের বলতে হবে। আমি কেন বলেছে? বলছে পাড়ার মহিলারা 10 জন মিলে আপনার টাকা দেবে, আর ওরা একদম ওদের সিলে জয়ী কথাই বলতে হবে। আমি লাস্টে কি আর বাড়ি আসা হবে? বলছে আমরা দায়ী, কোনো ব্যাপার না। হ্যাঁ, আর এই নারীরা এত বলার পরে চুপ করেছে না, খালি বলছে এদিকে ও এদিকে, জীবনে চুপ করবে পারবে না। ও ছেলেরা কি রাগ করছেন নাকি? একটু নাড়াচাড়া না দিলে বুঝলেন, শুধু শুধু কি আর হয়? হ্যাঁ চলেন মায়েরা, কথাগুলো বলার কারণ কি জানেন? কিছু বলবেন নাকি? কথাগুলো বলার কারণ কি জানেন? ইয়াকুম দুখুল আলা নিসাই ফাকালা রাজুলুন মিনাল আনসারি ইয়া রাসূলুল্লাহি আফারাইতাল হামওয়া ক্বালা আল হামুল মাউত। বলবেন তার মানে একজন ব্যক্তি, আল্লাহর নবী বললেন তোমরা পরনারীর সাথে মেলামেশা থেকে বিরত থাকো। মেলামেশা মানে এখানে সহবাস না, মেলামেশা মানে ওঠা বসা, যেমন বাজার ঘাটে মেলাতে যেটা হয়, ওঠা বসা থেকে বিরত থাকো। একজন ব্যক্তি বললেন যে একজন জৈনক ব্যক্তি বললেন ইয়া রাসূলুল্লাহ, দেওর সম্পর্কে আপনার মতামত কি? আল্লাহ নবী বললেন আফা রাআইতাল হামওয়া ক্বালা আল হামুল মাউত। রাসূলুল্লাহ বললেন দেওর হলো মৃত্যুর মতো ভয়ঙ্কর। হাদিসটার ব্যাখ্যা যদি একটু বুঝিয়ে দেওয়া যায় না, বলে দেওর মানে তো ছোট ভার মতো, ছোট ভার মতো। আর দুটো একটা বাড়ি শাশুড়ি আবার বলে ওর কেন প্যান হবে না? আচ্ছা তোমার 25 বছরের ছেলের, তোমার বড় ছেলের বউ জাঙ্গিয়া ধোবে কেন? কোথাকার নিয়মে? বলছে আমার ছোট ছেলের প্যান ধুয়ে দেয় না, কারণ তোমার ছোট ছেলের চাকর নাকি ও?
সাবধান। দুটো একটা বাড়ির মহিলা বলে, দুটো একটা বাড়ির শাশুড়ি, আমার ছোট ছেলেটা খেয়াল করে না। কেন ছোট ছেলেটা কেন খেয়াল করবে? হ্যাঁ, তোমার জামার সাথে কথা বললি নাকি জামার সাথে ওর হয়ে যাচ্ছে, আর দেওরের সাথে কথা বললে কিছু হয় না। ওই জন্য দুটো একটা মহিলা বলে, আমার জামাইটা খুব ভালো, ছেলেটা শয়তান। কেন চাচি? বলে আমার জামাই এত ভালো, দিল্লি বোম্বে কাজ করে, যা ইনকাম করে সব আমার মেয়ের অ্যাকাউন্টে দেয়, আর ছেলেটা এত শয়তান, যা ইনকাম করে সব ওর বউর অ্যাকাউন্টে দেয়। বুঝেছেন? আর চাচি তওবা করার সময় তওবা করছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবাটি, বৌমার বেলা এক বাটি, মেয়ের বেলা তিন বাটি, লা হাওড়া ওয়ালা কলকাতা ইল্লা শিয়াকালা বিল্লা ফুরফুরা। ও শাশুড়ি এমন ভাবলে বসে তওবা করছে, মনে হয় যেন ফটে মাটি জোহর। কিন্তু ও যে শাশুড়ি কি জিনিস বৌমার কাছে শোনো। হ্যাঁ, থাক থাক চলেন, বললে অনেক কথা। ঠিক আছে, আজকে যখন ওদিকে খুব একটা যাইনি, তবে মায়েদের বলবো হাতে না ধরে দুটো পায়ে ধরে শুধু এটুকু বুঝে নেন। একটা ছোট্ট কথাতে বলি, মেয়েরা মাথা আঁচড়ালে চিরুনির ফাঁকে যে চুলগুলো জমা হয়, বিক্রি হয় না হয় না? দাম কম না বেশি? পরনের ছেঁড়া শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না? দাম কম না বেশি? বলবেন যে পুরাতনের মতো দাম। পায়ের ছেঁড়া জুতো বিক্রি হচ্ছে না হচ্ছে না? পাড়ায় দেখবেন ফেরিওয়ালারা এসে, আগে ছোটবেলায় দেখেছি জুতো নিয়ে কাঁচের গ্লাস দিত, তারপরে এখন শাড়ি এনে বলছে শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও, শাড়ি দিচ্ছে। মাথার চুল 10,000 টাকা কেজি। তাহলে একটা বট গাছ, একটা যদি শাল গাছের পাতায় যদি প্লেট তৈরি হয়, শাল গাছের যদি আপনার কাঠে যদি চৌকাঠ তৈরি হয়, ঘরের ফ্রেম তৈরি হয়, তাহলে আমাদের বাড়ির ফতে ও কাঁদছে পথে পথে, ওর কেউ ফ্রিতে বে করে না কেন? মাথার চুল বিক্রি হচ্ছে, শাড়ি বিক্রি হচ্ছে, জুতো বিক্রি হচ্ছে, তার কেউ নেয় না কেন? এটা ভাববেন না। ওরে পিতামাতা সরকার ভেবে দেখা দরকার। বললে অনেক কিছু, না বললে কিছু নয়। খালি বলছে যুগ খারাপ, ফোন ছাড়া আর বে হয় না। ও কথা রেখে দেন, ও কথা রেখে দেন। মেয়েকে মানুষ করার মতো মানুষ করুন। বলবেন কিভাবে? আপনি তো অসময় যখন বাগান চাষ করেন, বাগানের চারি সাইডে কি করতে হয়? ঘিরে হয়, ঘিরে দেয়। আর বেড়ায় যদি বাগান খায়, তার মানে জামাইয়ের ছোট ভাই, বেড়ায় বাগান খাচ্ছে না, খাচ্ছে না? খালাতো ভাই, মামাতো ভাই। এখন দেখবেন দেখবেন ও ছেলেরা, রান্নাঘরে আপনি মাছ রেখেছেন, মাছ, এই মাছ রাখার পরে আপনার স্ত্রী আমার মা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে সুন্দর করে রেখে চলে গিয়েছে রান্নাঘরের পাশে কলের ড্রেনটা নালা পরিষ্কার করছে, আর লাদেন বসে বসে ভাত খাচ্ছে। হঠাৎ একটা বিদেশি মেহমান এসে বলছে ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা বলবে, এ সাদ্দাম, কি মা, মাছটা গেলে ফ্রিজে দে। গরিব মানুষ হলে বলছে মিট কেসে দে, আর খুব গরিব মানুষ হলে বলছে ওর মুখের উপরে ভারী কিছু চাপিয়ে দে যাতে মাছটা খেতে না পারে। আচ্ছা বলুন বলুন বলুন, 150 টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি হাড়ির মুখে ভারী কিছু চাপাতে হয়, 100 টাকার পুঁটি মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি ফ্রিজে দিতে হয়, আপনার 200 টাকার রুই মাছ বিড়াল খেয়ে নেবে, তার জন্য যদি মিট কেসে দিতে হয়, আজকে যাদের বাড়ির জন জন বউরা মেয়েরা মাছের মতো চড়েছে, ওদের পিছনেও কিছু বিড়াল ঘুরেছে না ঘোরেনি? এসে বলছে ম্যাও ম্যাও, ভাবি ফোন নাম্বারটা দাও দাও। মেয়ের মা বলছে ম্যাও আও খাও গল্প করে যাও, তুমি তো ডাক বাংলার ছেলে ভয় কাকে পাও, ম্যাও আও খাও। এই জলসায় ভাব হবে, আর পরের জলসায় কুটুম হিসাবে বাড়ি আসবে। কথা ঠিক না ভুল? শুধু তাই নয়, স্বামী খাটাখাটনি নিয়ে ব্যস্ত, ও ব্যাগলে বলবে ডাক্তারের কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে। সূরা ইউসুফের একটি আয়াত রয়েছে, যদিও আমি হাফেজ না, ভুল হতে পারে, ইন্না কাইদা কুন্না আজিমা, এরকম একটা মনে হচ্ছে আয়াত আছে। মেয়েরা হলো বড্ড ছলনাময়ী, কারণ সেই জুলাইখা মনে নাই, সেই জুলাইখা যেই ধরা পড়ে গেল, what is your case, ধরা পড়ে গিয়ে সব শেষ। বলছে আমি না, ইউসুফ ঢুকেছে, কিন্তু মনে আছে। না না, ওদিকে অত যাব না, শুধু বোঝানোর জন্য, কারণ শুরু থেকে যেদিন এদিকে শুরু হয় সেদিন আবার এদিক দিয়ে ধোলাই চলে, ওদিকে যাব না যাব না। যে কথা আমি আপনার মাঝে বলছিলাম, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, কোথায় সেই যে পাহাড়ের চূড়ার উপরে, চূড়ার উপরে আল্লাহর আবেদ বান্দার কথা বলতে বলতে প্রসঙ্গে পর্যন্ত চলে এসেছিলাম। আর আমি আপনার মাঝে যে কথা বলছিলাম একটু খেয়াল করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, বলুন বলুন বলুন, ওই আল্লাহর আবেদ বান্দাকে যখন জিজ্ঞাসা করা হলো, আল্লাহর আবেদ বান্দা বললেন, পেটের ভিতরের বাচ্চা যখন আজকের এমন করে ডেলিভারি হবে সেদিন প্রমাণ হবে, আজকে তোমরা চলে যাও। কিতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, যখন আল্লাহর আবেদ বান্দাকে মুখ থেকে এই কথা শুনে সবাই যখন চলে যাচ্ছে, উপস্থিত জনমণ্ডলী চলে যাচ্ছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, পেটের বাচ্চা 3, 5, 6, 8, 9 ডেলিভারি হয়ে গেল।
ডাইরেক্ট। কেন? সময় এদিক ওদিক না ব্যয় করে, আগে লোক আঁখ চিবিয়ে খেত, এখন আর চিবিয়ে খায় বাবা। গেলাস আমিও চিবাতে দিচ্ছি না, গিলে দিয়ে দিচ্ছি, নিয়ে নেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে, যখন এমন হয়ে গেল পেটের বাচ্চা ডেলিভারি হওয়ার সময় চলে আসলো, ওই সময়তে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় হুজুরকে ডেকে বলা হচ্ছে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, বাচ্চা শোয়ানো আছে, এবার আপনি প্রমাণ করে দেন ওই পেটের ওই বাচ্চার বাপকে। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, আমাকে একটু টাইম দাও, বাচ্চার বয়স হলো মাত্র কয়েক ঘন্টা, বাচ্চা শোয়ানো আছে। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, আমাকে একটু টাইম দাও। হুজুরকে যখন টাইম দেওয়ার কথা বলা হলো, হুজুর নামাজের মুসাল্লা বিছিয়ে দিলেন, দুরাকাত নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। কথা অনেক বড়, সার কথা এটা। কেঁদে কেঁদে বললেন, আল্লাহ আমি তো অপরাধ করিনি, আমার ঘাড়ে দোষ চলে এসেছে, এখন আমি প্রমাণ করব কিভাবে? তোমার গাইবি মদত চাইছি, তুমি আমাকে সাহায্য করো। এত পরিমাণ কাঁদছে, আওয়াজ চলে আসলো, ও গো আল্লাহর বান্দা, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানিটা মুছে নাও, বাচ্চা যেখানে আছে ওই বাচ্চার সামনে দাঁড়িয়ে যাও, ওই বাচ্চাকে তুমি জিজ্ঞাসা করো, ওই বাচ্চাই বলে দেবে তার বাপকে। বাচ্চাটার সামনে দাঁড়িয়ে গেল, হাতের সাত আঙুলটা নেড়ে নেড়ে বলছে, ও বাচ্চা, ও বাচ্চা, বলো বলো বলো, এই বাচ্চার বাপকে? বাচ্চা বলো বলো, তোমার বাপকে? ওই ছোট্ট বাচ্চাটা জবান নাড়তে নাড়তে দুই ঠোঁটের মাঝখান থেকে আওয়াজ বেরিয়ে আসলো। এই আওয়াজ বেরিয়ে আসলো, আওয়াজটা ঠিক এমন, পাহাড়ের পাদদেশে ছাগল চড়ানো রাখাল হলো আমার বাপ, বকলমে আল্লাহর আবেদ বান্দা জুরাইজ হলো নির্দোষ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পাড়ার সমস্ত মানুষেরা হুজুরের পায়ের ধারে বসে পড়ে জড়িয়ে ধরে বললেন, হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনার কাছে আমরা যে ভুল করেছি আপনি ক্ষমা করে দেবেন। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, তোমরা কি ভুল করেছো? বলছে, তোমরা তো কোনো ভুল করুনি। বলছে, হ্যাঁ আমরা ভুল করেছি, আপনার ঘর ভেঙেছি, ঘরের খুঁটিগুলো সোনার রূপো দিয়ে বাঁধিয়ে দিয়ে আমরা আপনার ঘর তৈরি করে দেব। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, তোমাদের কোনো ভুল নয়, ভুলটা হলো আমার। কি ভুল করেছি তোমরা হয়তো জানো না, আমি তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম, আর আমার মা চাইছিলেন কি পানি, আমি দিতে দেরি করেছি, আল্লাহর আরশ পর্যন্ত খবর পৌঁছে গেছে। মা দিলে কষ্ট পেয়েছে, আল্লাহর আরশে খবর পৌঁছে গেছে, আমার কপালে রিয়াকশন ঘটেছে ঘটেছে। ও ছেলেরা, তাহলে ঘি খেলো আলমগীর আর মোটা হলো জাহাঙ্গীর, জেনা করলো ছাগল চড়ানো রাখাল, আর হুজুরের নামে সাবমিটারে বিল উঠলো কি উঠলো না?
পরে বিল মওকুফ হয়েছে সেটা আলাদা কথা, কিন্তু ঘি খেলো আলমগীর, মোটা হলো জাহাঙ্গীর। তুমি বাপ মায়ের কষ্ট দেবে আর বড় বড় হুজুর এনে কাবা শরীফ থেকে ইমাম সাহেব এনে জলসা করাবে, এতে বাপ মাকে আঘাত দিয়ে তার জন্য কোনো লাভ হবে না, লাভ হবে না। অনুরোধ করছি, আব্বা মার মতো নিয়ামত যাদের জীবিত আছে, শ্বশুর শাশুড়ির মতো নিয়ামত যাদের জীবিত আছে, বাড়ির মহিলাদের বলছি, আল্লাহর হস্তে আব্বার পায়ের ধারে বসে পড়ুন, আব্বার পায়ে কদম মুছি করুন। যুবকদের বলবো যে আব্বা যা ভুল করেছি ক্ষমা করে দাও, আব্বা যা ভুল করেছি ক্ষমা করে দাও। আব্বা যদি ক্ষমা করে দেয়, মা যদি ক্ষমা করে দেয়, তাহলে আপনার আমার নসিব খুলে যাবে। প্রমাণ ছোট্ট একটা শুধু কোটেশন করছি। হ্যাঁ, ওই জন্য তো আমি শুধু করতে চাইছিলাম না, কারণ লোক ভেঙে যাবে, কিন্তু তারপরেও যদি বলছে যখন কমিটি দুবার তিনবার আমার কানে বলেছে, আমি চেষ্টা করি। কি আপনাদের বিরক্ত লাগছে নাকি? ঠিক আছেন তো? আমাকে বলছে শেষ করে দিতে, কি আর একটু বলবো? শুনবেন? তাহলে তকবীরটা একটু কড়া করে দেন, ওরা এখনো চুপ করে না। রে তকবীর, আমি ছেলে মানুষ তো খালি মনে মনে করি আল্লাহ দু চারটে চুল যেদিন পাকবে কোনো ভলান্টিয়ার লাগবে না। কারণ এখন বললি বলবে কচিমুখি বড় কথা, বুড়ো ডাক্তার দেখাতে চায় না, জন ডাক্তার খোঁজে। আর মলি সাহেব যখন বলবে তখন বলবে বাচ্চা ছেলে সব কথা বলে, তা কে বলবে? বুঝতে পারছেন না? অন্তত একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধ্বনি আর একবার দেন, অন্তত মরণ তকবীর। মোহাম্মদ রফিক গান বলে গলা ফাটিয়েছে, নাফরাত কি দুনিয়া, বুঝলেন? বলবেন ভাই আল্লাহ এ হুজুর সব জানে। আরে আমরা 5G হুজুর, আমরা ইউনিভার্সিটি পড়া ছেলে, আমরা সিনিয়র মাদ্রাসায় পড়া ছেলে, ঠিক আছে? অন্তত একটু নড়ে চড়ে আল্লাহর নামে ধ্বনি। রফিক যদি গান বলে গলা ফাটাতে পারে, কারি আব্দুল বাসিত কোরআন পড়ে গলা ফাটিয়েছে, কথা ঠিক কি না? তাহলে আমরা কারি সাহেবের অনুসরণ করতে চাই, কারো জবান যেন বন্ধ না থাকে, একটু নড়ে চড়ে নারাই তাকবীর। রাস্তার দিকে যারা ঘুরছে ওরা একটু ইশারায় বুঝে নেন, সব কথা বললে অসুবিধা। তো আমরা যারা আছি শুনতে, সুতরাং কোনো চাপ নেই। শুধু এই কথাটা, বাপ মা যদি দুঃখ পেয়ে থাকে কি হতে পারে, ছোট্ট করে রসুলুল্লাহ দাঁড়িয়ে রয়েছেন, একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী মনে হয় বাঁচবে না, খুব কষ্ট হচ্ছে। আল্লাহ নবী বললেন, তোমার শ্বশুর শাশুড়ি কেউ কি জীবিত আছে? আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শ্বশুর নেই, শাশুড়ি আছে। বলল ডাকো। ডেকে জিজ্ঞাসা করা হচ্ছে, মা এই ছেলেটার আচার আচরণ ছিল কেমন? বলছে খুব ভালো। বলছে পাড়ার 10 জন দানশীল ব্যক্তির মধ্যে একজন। আল্লাহ নবী বললেন, ও কথা জিজ্ঞাসা করিনি, আপনার সাথে কেমন আচরণ করতো গো? তখন মা জননী বলছেন, গো খুব খারাপ, খুব খারাপ। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, জলদি করে যাও না চলি, ওই যে কাঠ দেখতে পাচ্ছ কিছু ভেঙে আনো। মা বলছেন, কাঠ নিয়ে কি করবেন? আল্লাহ নবী বলছেন, কাঠ সাজিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেয়া হবে, আগুন দাউ দাউ করে জ্বলবে, তোমার ছেলেকে নিক্ষেপ করা হবে। মা ডুকরে কেঁদে উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা জীবন দিতে রাজি আছি, কিন্তু বাচ্চাকে আগুনে ফেলতে দেব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে, এর বিকল্প কি ব্যবস্থা আছে? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে। আল্লাহর নবী বলছেন, একটি খুব কঠিন কাজ আছে, তুমি কি পারবে? তখন মা জননী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চার জন্য মায়ের কাছে কোনো কাজ কঠিন হতে পারে না না। এই মাঘ মাসে ঠান্ডায় বউয়ের গায়ে যদি একটু পানি দেওয়া হয় রাত 2টার সময় গিয়ে, ও সাবাট করে একটু ঘুরে মারবে না মারবে না? আর মায়ের গায়ে 5 বছর পর্যন্ত গরম পানি দিয়েছে না দিইনি? যেন হচ্ছে গিজার চলছে, হঠাৎ রাত্রে ঝেড়ে দিয়েছে। মা তুলে আবার ডান দিকে বাম দিকে শোয়ালো, বাম দিকে আবার দিয়েছি, লাদেন ঝেড়ে দিয়েছে, তুলে মা পেশাবের উপরে শুয়ে বাচ্চাকে বুকের উপরে তুলে নেয়, যাতে কচির গায়ে ঠান্ডা লেগে না যায়। আর সেই ছেলে বড় হয়ে বলছে, তোমার দেখা নয় রে, তোমার দেখা নয়। ও ছেলেরা, শেষ করব, কথা শুনে রেখে দেন। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আল্লাহর নবীর সাথে অনেক কথোপকথনের পর বললেন, আমি কঠিন কাজ পারবো। বলল, অন্তর থেকে ক্ষমা করতে হবে, তুমি পারবে, তাহলে তোমার ছেলের জবান খুলতে পারে। মা বললেন, ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী বললেন, আমিন, যাও বেরিয়ে যাও। যখন চলে যাচ্ছে রে, কেতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী বললেন, বাবা আলী, একটু পিছনে যাও না চলি। মা হেঁটে হেঁটে আগে বাড়িতে পৌঁছান কি, মায়ের ক্ষমা করাটা আগে পৌঁছান একটু দেখো। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু দেরিতে বেরিয়ে রাস্তায় মাকে ওভারটেক করে আগে বাড়িতে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে যে ছেলেটার জবান বন্ধ হয়েছিল, ওই ছেলেটাই মুখে মুখে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বাড়িতে প্রবেশ করলো, মায়ের কাছে ক্ষমা চাইলো, কলমা পড়তে পড়তে ছেলে ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর একবার বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য সুবহানাল্লাহ, যার জীবনের শেষ কথা কলেমা, তার নসিব ভালো না খারাপ? এই জন্য করে সুবহানাল্লাহ বলতে বলেছি। কেতাবের টিকায় লেখা হয়েছে, মা যদি ক্ষমা না করতেন বাচ্চার মুখে কলেমা নসিব হতো না। আমাদের সাংসারিক জীবনে, চলাফেরার জীবনে ভুল ত্রুটি হতে পারে, মায় বেটা আসছে, শাশুড়ি বউ ঝগড়া হতে পারে না পারে না? ক্ষমা চেয়ে নেবেন, ক্ষমা চেয়ে নেবেন, চেষ্টা করবেন মায়ের মুখে হাসি ফুটিয়ে রাখার। মা বেনারসি চাইবে না, 50 টাকা দিলেই খুশি মা, কথা ঠিক কি না? মা বলে ডাকলেই মা খুশি, সুতরাং খুশি রাখবেন। সেই মা হারা ছেলে অনেক বসে আছেন, আল্লাহ রাস্তে এটা ঈদগাহ, জানেন ঈদগাহ ছাদ হবে, কলম উঠবে, অনেক কাজ, তার জন্য আল্লাহর কোনো বান্দা নগদ হোক 6 মাস পরে দেবেন, এক বছর পরে দেবেন, নগদ দেবেন, আপনার ইচ্ছা। আল্লাহর এমন কোন বান্দা আছেন 5,000 টাকা দেওয়ার মতো নগদ?